COMEDY SURAJIT editing Raghunathpur থেকে।
আমরা কজন ক্লাবের পরিচালনায় শিব দুর্গা পূজা উৎসব তৎসহ রক্ত ও স্বাস্থ্য পরীক্ষা, বৃক্ষরোপণ ও চক্ষু পরীক্ষা শিবির। এই বছর আমরা আপনাদের সহযোগিতায় 39 বছরে পদার্পণ করেছি। 15ই ফেব্রুয়ারি রবিবার রয়েছে বিকাল 4টায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে শিব দুর্গা পূজা। 2026-এর শুভারম্ভ। সন্ধ্যা 6টায় রয়েছে এক মহৎ অনুষ্ঠান, কীর্তন গান। পরিবেশনায় আনন্দময় গোবিন্দ দাস, মন্দির অধ্যক্ষ, মেছেদা ইস্কন মন্দির। রাত 9টায় বাদ্যবাজনা সহযোগে দেবদেবীর আরাধনা। 16ই ফেব্রুয়ারি সোমবার সকাল 8টায় প্রসাদ বিতরণ। 27শে ফেব্রুয়ারি শুক্রবার সকালে অনুষ্ঠানের কর্মসূচি, উদ্বোধন ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। সন্ধ্যা 7টায় এক বিশাল বড় মাপের 1432 সালের অশ্রু সজল সামাজিক যাত্রাপালা ভালোবাসার ঘর ভেঙেছে কালবৈশাখী ঝড়। পরিবেশনায় ভোলানাথ অপেরা।
নমস্কার, আমি ভূমি।
নমস্কার, আমি ধ্রুবরাজ। সবার প্রথম জানাই গীতিময় স্টুডিও এবং ভোলানাথ অপেরার পক্ষ থেকে সমস্ত যাত্রাপ্রিয় বন্ধুদের
28শে ফেব্রুয়ারি শনিবার থাকছে সারা দিন খেলাধুলা। 9:30টায় এক সমাজসেবামূলক কাজ, বৃক্ষরোপণ কর্মসূচি। 12টায় চক্ষু পরীক্ষা শিবির। সন্ধ্যা 7টায় সবার মন জয় করতে গানে ভুবন ভরিয়ে দিতে আসছেন সবার চেনা, সবার জানা ইউটিউব খ্যাতনামা শিল্পী বাবাই চক্রবর্তী ও মিস মাম্পি নাইট।
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবো, বাসবো।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো।
হ্যালো ক্যালকাটা মিউজিক। 1 মার্চ রবিবার রয়েছে সকাল থেকে ক্রীড়া প্রতিযোগিতা। বিকেল 4টায় এক বিশেষ খেলা, তুমি কি সেই ভাগ্যবান? বিশদ জানতে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। রাত 8টায় মহিষদা আমরা কজনের এই বছরের শেষ দিনের শেষ আকর্ষণ, নদিয়া থেকে আগত অরূপ ড্যান্স সোশ্যাল প্রোগ্রাম। যখন আমরা কজন ক্লাবের সদস্যরা মিস ফুলটুসি, মিস মধু, মিস অন্তরা ও
COMEDY SURAJIT editing Raghunathpur থেকে।
ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, मेरे ख्वाबों में जो आए।
অন্যান্য শিল্পীবৃন্দ নিয়ে সকলের মনে জায়গা করে নিতে আসছে, তখন তো সকলকে আসতেই হবে। আমাদের পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানাই সাদর আমন্ত্রণ ও নিমন্ত্রণ। ধন্যবাদ, ধন্যবাদ।